বিজেপির শহর মণ্ডল সভাপতিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ শহরের ন নম্বর ওয়ার্ডের লম্বাপাড়া এলাকায়। এ ব্যাপারে ওই বিজেপি নেতার পরিবার তুফানগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছেন তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি আব্দুল ফারুক খন্দকার। আর বিপ্লব চক্রবর্তী বলেন, সকালে ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছিলাম, সে সময় আমার উপর চড়া হয় তৃণমূল আশ্রিত ওই দুষ্কৃতী। এর আগেও আমার উপর হামলা চালানো হয়েছে, থানায় অভিযোগ জানিয়েছি। এ ব্যাপারে ফারুক বলেন, পুরোপুরি মিথ্যে অভিযোগ, বরং ওই বিজেপি নেতাই আমাকে উত্ত্যক্ত করছে। থানায়।
তুফানগঞ্জ পৌরসভার কিছু অন্যায়ের বিরুদ্ধে আমি আন্দোলন করে যাচ্ছি। সেই ড্রেনের উপরে যে জমি দখল করে পৌরসভা অবৈধ বন্টন করেছে, তার বিনিময়ে সেই বিষয়ে আমাকে বিগত দিনে ফারুক খন্দকার আমাকে হুমকি দিয়েছিল এবং তার ভিত্তিতে আমি একটা অভিযোগ করেছিলাম। সেই ভিত্তি তোলার জন্য, সেই অভিযোগ তোলার জন্য আজকে আমাকে আক্রমণ করে দুষ্কৃতী আমার মেরে কানের পর্দা ফাটিয়ে দিয়েছে। হাসপাতালের মেডিকেল রিপোর্ট পাওয়া গেছে, যাতে তাতে কানের ভেতরে যে পর্দা আছে পর্দাটা ফেটে গেছে, আমি বাঁ পাশে শুনতে পাচ্ছি না। চেষ্টা ছিল আমাকে মেরে ফেলার, মেরে ফেললেই হয়তো ভাবে যে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এইভাবে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তাকে আটকে রাখতে পারবে না। আমাকে যদি মেরেও ফেলে, আমার মতো শত সহস্র ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা জন্মগ্রহণ করবে।
তৃণমূলের
আমি তৃণমূলের দায়িত্বে আছি কিনা জানি না, তবে তৃণমূলের সক্রিয় কর্মী এটুকুন জানি।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করতে যাবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম বিপ্লব চক্রবর্তী, আমি বিজেপি তুফানগঞ্জ শহর মণ্ডল সভাপতি।
আচ্ছা, কোথায় হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল তুফানগঞ্জ এনএনএম হাই স্কুলের পেছন রাস্তাটা আছে, সেই রাস্তাতে।
সভাপতিকে মারধর করার অভিযোগ আপনার বিরুদ্ধে, কি বলবেন?
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ও ওর মতো করে রাজনৈতিকভাবে আমাকে বারবার কোণঠাসা করার জন্য এর আগেও দু তিনবার কেস করেছে, ভিত্তিহীন কেস, যার কোনো ভিত্তি নেই। আমাকে ও বিভিন্নভাবে সামাজিকভাবে বা ধর্মীয়ভাবে উস্কানি বা প্ররোচনা দেওয়ার চেষ্টা করে। ওর প্ররোচনায় কখনো আমি পা দেই না। আজকে সকাল সাড়ে এগারোটা সাড়ে দশটা এগারোটার দিকে আমি বাচ্চাকে স্কুলে রেখে গ্যাস অফিসে যাচ্ছিলাম লম্বাপাড়া রাস্তা ধরে। তো সেখানে যাওয়ার সময় ওকে রাস্তায় দেখতে পাই। ও আমাকে দেখেই আজে বাজে ভাষায় গালি, সন্ত্রাসবাদী, দুষ্কৃতী এসব বলছিল। তো আমি সঙ্গে সঙ্গে বাইকটা দাঁড় করিয়ে বলি, ভাই তুই আমাকে এরকম বলছিস কেন, কি উদ্দেশ্যটা কি তোর? এই বলাতে আমি গাড়ি থেকে নামার আগেই ও আমাকে দু তিনটে ঘুষি মেরেছিল এবং হাতেও সম্ভবত ওই লোহার কি একটা থাকে, পাঞ্চিং পাঞ্চিং কিছু বলে, ওরকম কিছু একটা ছিল, সেটা দিয়ে মেরেছে। আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা আছে, ডাক্তার দেখিয়ে ওষুধ খেলাম, একটু ব্যথা একটু কমেছে।
ওর যে কোনো ব্যাপারে রাজনীতি নিয়ে আসছে এবং একদম যা কথাগুলো বলছে টোটালটাই ভিত্তিহীন, গাঁজাখোর, এক পিওর গাঁজাখোর মাল, দেখলেই বোঝা যায়, ঠিক আছে? ওর কথা কোনো সত্যতা নেই। ও হ্যাঁ, আমি অভিযোগ করেছি, আজকেই করেছি।
আপনি কি থানায় অভিযোগ করেছেন? আজকে করেছেন?
সকালবেলা যখন ও আমাকে আঘাত করেছিল, তারপরে পরে আমি আমার দু একজন ভাইকে ফোন করেছিলাম, তারা এসেছিল, তাদেরকে নিয়ে আমি হসপিটালে গেছিলাম, তারা আমাকে হসপিটালে নিয়ে গেছিলো, ডাক্তার দেখিয়েছিলাম। ডাক্তার সাজেস্ট করেছিল যে আপনি আগে থানায় গিয়ে এফআইআর করুন, ওষুধগুলো খান, তারপর পরবর্তী পর্যায়ে চিন্তা করা হবে।
বিপ্লবের স্ত্রীর দাবি এবং ওদের পরিবারকে হ্যাকেল করছে।
আমি আমার নামে ও কি কেস করেছে? আমার নামে কেস করেছে, আমি ওকে প্রেরণা প্রাণে মারার চেষ্টা করছি, কি কারণে? ওর কি ভিত্তি আছে? কি কারণে আমি ওকে প্রাণে মারার চেষ্টা করবো? ওর সাথে আমার কোনো শত্রুতা নেই তো। ও তো আমাদের পাড়ায় ওই শ্বশুর বাড়িতে থাকে, জামাই, ঘর জামাই। ওর তো বাড়ি অন্য জায়গায়, এর সাথে তো আমার ব্যক্তিগত কোনো চেনা পরিচয় নেই বা ইয়ে কোনো সংঘাত নেই। সুতরাং ওটা একদম রাজনৈতিক একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে, যেহেতু আমি শহরের যুবর একটা সদস্য, অ্যাক্টিভ মেম্বার, অ্যাক্টিভলি পলিটিক্স করি, আমাকে একটু কোণঠাসা করার জন্য চেষ্টা করছে, দুর্নাম করার চেষ্টা করছে।
আপনি কি যুব সহসভাপতির দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, তুফানগঞ্জ শহর যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আবদুল্লাহ ফারুক খন্দকার।
কি নাম আপনার?